বিশ্বকাপ জয়ের উনিশ দিন পরে শ্রীলঙ্কা সিরিজের দল ঘোষণা, বাদ ভারতের দুই বিশ্বকাপ জয়ী ক্রিকেটার, এলেন নতুন ছয়জন। শ্রীলঙ্কার বিরুদ্ধে একদিনের ও টি টোয়েন্টি সিরিজের দল ঘোষণা করেছে ভারত। টি টোয়েন্টি দল থেকে বাদ পড়েছেন বিশ্বকাপ জয়ী দুই ক্রিকেটার, দলে এসেছেন নতুন ছয়জন ক্রিকেটার। গৌতম গম্ভীর ভারতীয় দলের কোচ হওয়ার পরে প্রথম কোনো সিরিজের জন্য দল ঘোষণা করা হলো। শ্রীলঙ্কার বিরুদ্ধে একদিনের ও টি টোয়েন্টি সিরিজের দল ঘোষণা করেছে ভারত। টি টোয়েন্টি দল থেকে বাদ পড়েছেন বিশ্বকাপ জয়ী দুই ক্রিকেটার, দলে এসেছেন নতুন ছয়জন ক্রিকেটার। ভারতীয় টি টোয়েন্টি বিশ্বকাপ দল থেকে যে পনেরো জন ক্রিকেটার ছিলেন তাদের মধ্যে নজন রয়েছেন শ্রীলঙ্কা সিরিজে। তারা হলেন সূর্যকুমার যাদব, যশস্বী জয়সওয়াল, ঋষভ পন্থ, সঞ্জু স্যামসন, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, অক্ষর প্যাটেল, আর্শদীপ সিং ও মোহাম্মদ সিরাজ। বিশ্বকাপ জেতার পরে আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছেন বিরাট কোহলি, রোহিত শর্মা ও রবীন্দ্র জাদেজা। জসপ্রীত বুমরাকে বিশ্রাম দেওয়া হয়েছে। বাকি দুই ক্রিকেটার অর্থাৎ কুলদীপ যাদব ও যুজবেন্দ্র চাহাল ভারতীয় দল থেকে বাদ পড়েছেন। তাদের মধ্যে চাহাল বিশ্বকাপের কোনো ম্যাচ খেলেননি, কিন্তু কুলদীপ পাঁচটি ম্যাচ খেলেছেন। ভারতের বিশ্বকাপ জয়ে বড় ভূমিকা নিয়েছিলেন তিনি। সেই কুলদীপই বাদ পড়লেন এই সিরিজ থেকে। বিশ্বকাপের দলে না থাকা ছয়জন ক্রিকেটার সুযোগ পেলেন ভারতীয় দলে। বিশ্বকাপে রিজার্ভ প্লেয়ার হিসাবে ছিলেন শুভমন গিল, রিঙ্কু সিং, খলিল আহমেদ ও আবেশ খান। এই চারজনের মধ্যে শুভমন, রিঙ্কু ও খলিল সুযোগ পেয়েছেন। আবেশকে দলে নেওয়া হয়নি। শুভমনকে দলে নেওয়ার পাশাপাশি সহ অধিনায়ক করা হয়েছে। আরও যে তিনজন ক্রিকেটার দলে জায়গা পেয়েছেন তারা হলেন রিয়ান পরাগ, ওয়াশিংটন সুন্দর ও রবি বিষ্ণোই। এই তিনজনই জিম্বাবুয়ে সিরিজে ভারতীয় দলে ছিলেন। শ্রীলঙ্কা সিরিজের দলেও রাখা হয়েছে তাদের।